তো গাইস, এখানে এরা ধোঁয়ার ভিতর থেকে কেন ছুটে পালিয়ে এলো?
有人。
এই ছেলেটা কি খাচ্ছে আর কি ইশারা করছে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
হ্যাঁ গাইস, বিষয়টা তোমাদের সঙ্গে ব্যাখ্যা করছি, তার আগে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। এখন আমি এসেছি আমাদের যেখানে মাছের ফিশারি ওইখানে এসেছি, আর এখানে একটা পুকুর মারা হচ্ছে, ওখানে কি মাছ পড়ে তোমাদেরকে দেখাবো আজকে। তো গাইস, এই যে দেখতে পাচ্ছ এই পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা আজকে মারা হবে, দেখা যাক কি মাছ পড়ে আর তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখানে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে, আর আজকে এই যে কোটা কাঁড়িটা আছে, এই কোটা কাঁড়িটাতে পুরো আগুন লাগিয়ে দিয়েছে, নিচে এই ছেলেগুলো ঢুকে গেছে পুরো। এখন চোখে এমন ধোঁয়া লেগেছে সবাই ছুটে পালিয়ে আসছে। আর আমাদের ফিশারির কাছে এখানে একটা খেজুর গাছ ছিল, ওই খেজুর গাছটাকে কেটে আজকে ওটা নিচে যে শাঁস আছে ওই শাঁসটা বের করে খাবো। খেজুর গাছের শাঁসগুলো কে কে তোমরা খেয়েছো তোমরা একটু কমেন্টে বলবে। আর এই খেজুর গাছের শাঁসটা আমি আজকে ফার্স্ট টাইম খাবো, দেখবো কিরকম লাগে। এই জন্য এই খেজুর গাছটা এখন কাটাকাটি চলছে, আর এই মালটা এখন সাইকেল নিয়ে চলে এসেছে এখানে। এখন আমাদের খেজুর গাছটা কাটা কমপ্লিট হয়ে গেছে, শাঁসটা এখন তুলে খাবো আমরা। তোমাদেরকে বলেছিলাম না আজকে এই পুকুরটা মারা হবে, আজকে এই পুকুরটা মারা হবে না, পুকুরটা দুদিন পরে মারা হবে। পুকুরটা এখন জল কমিয়ে রাখা হয়েছে, মেরে পরে মাছ ধরা হবে। এখন আমাদের শাঁসটা কাটাও কমপ্লিট হয়ে গেছে, আর এই শাঁসটা সেই মিষ্টি আছে। আর এই যে আমাদের ভাইরাল বিল্টু, এও এখন খেজুর গাছের শাঁসগুলো খাচ্ছে। আমরা সবাই এখন খেজুর গাছের শাঁসগুলো খাই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। Tata, bye bye.